নির্বাচনের মধ্যে দিয়ে জিতে ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করার প্রক্রিয়া চলছে, যেটা গত দশ বছর ধরে নরেন্দ্র মোদী করেছে, সেটার নাম ইলেকটোরাল অটোক্রেসি। আগামী দিনে আমরা ভারতবর্ষের গণতন্ত্রকে খতম হতে দেব না, এই লক্ষ্যেই আমরা ইন্ডিয়া জোট বেঁধে মোদির বিরোধিতা এবং বিজেপির বিরোধিতা করছি। সেই বিরোধিতাতে মোদি হয়তো ঘাবড়ে যেতে পারে, মোদির হয়তো হতাশা বাড়তে পারে, সেটা তার ব্যাপার। কংগ্রেস স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে দেশের জন্য কি করেছে তার ইতিহাস নরেন্দ্র মোদী যদি পড়তো তাহলে কংগ্রেসের প্রতি তার শ্রদ্ধা থাকতো, কিন্তু সেটা তিনি পড়লেও বিকৃত করে পড়েছেন, তাই শ্রদ্ধার জায়গায় কংগ্রেসের প্রতি তার ঘৃণা তৈরি হয়েছে। আমরা কোনো ষড়যন্ত্র করি না। ষড়যন্ত্র করে এই দেশকে সাম্প্রদায়িক বিভাজনের দ্বারা বিভাজিত করার মধ্য দিয়ে বিজেপি এবং সংঘ পরিবার তারা এই দেশের সর্বনাশ নিজেরা ঘটাচ্ছে। সারা পৃথিবী জুড়ে তাই উন্নত দেশগুলো আজ সমালোচনা করে বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এটা আমার কথা নয়, ভি ডেম সারা পৃথিবীর সমস্ত দেশের যেখানে গণতন্ত্র আছে তার যে তালিকা তৈরি করেছে, লাইটটা বন্ধ করুন, তার যে তালিকা তৈরি করেছে তাতে তারা বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এখানে যেটা হতে চলেছে সেটা বা এখানে যেটা হচ্ছে সেটা কি ইলেকটোরাল অটোক্রেসি, অর্থাৎ নির্বাচনের মধ্যে দিয়ে জিতে ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করার প্রক্রিয়া চলছে, যেটা গত দশ বছর ধরে নরেন্দ্র মোদী করেছে, সেটার নাম ইলেকটোরাল অটোক্রেসি। আগামী দিনে আমরা ভারতবর্ষের গণতন্ত্রকে খতম হতে দেব না, এই লক্ষ্যেই আমরা ইন্ডিয়া জোট বেঁধে মোদির বিরোধিতা এবং বিজেপির বিরোধিতা করছি। সেই বিরোধিতাতে মোদি হয়তো ঘাবড়ে যেতে পারে, মোদির হয়তো হতাশা বাড়তে পারে, সেটা তার ব্যাপার। কংগ্রেস স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে দেশের জন্য কি করেছে তার ইতিহাস নরেন্দ্র মোদী যদি পড়তো তাহলে কংগ্রেসের প্রতি তার শ্রদ্ধা থাকতো, কিন্তু সেটা তিনি পড়লেও বিকৃত করে পড়েছেন, তাই শ্রদ্ধার জায়গায় কংগ্রেসের প্রতি তার ঘৃণা তৈরি হয়েছে। এবং এই ঘৃণা তিনি যেটা নিজে পোষণ করেন সেটা ভারতবর্ষের মানুষের মধ্যে সেই কংগ্রেসের প্রতি ঘৃণাকে তিনি প্রথিত করতে চাইছেন, ঢোকাতে চাইছেন।
এরা দাদা, প্রধানমন্ত্রী আরো বলেছেন, এরা একে অপরকে গালি দেয়, দিল্লিতে বন্ধুত্ব করে, এটা ডবল খেলা, এটা এটা ওদের রাজনীতি।
আমাদের কোনো ডবল রাজনীতি নেই। ভারতবর্ষের কংগ্রেস, বিজেপি পার্টি তারা কি করেছে এতদিন সেটা দেখুক। বিভিন্ন রাজ্যে যে অপারেশন লোটাস করেছিল, যে অপারেশন লোটাসের মাধ্যমে বিরোধী দলকে ভাঙিয়ে পয়সা দিয়ে টাকা দিয়ে ভয় দেখিয়ে তাদের সম্পূর্ণ বিরোধী যারা রাজনৈতিক দল তাদের সঙ্গে জোট বেঁধে তারা সরকার চালায়। বিহার দেখুন, মহারাষ্ট্র দেখুন। অতএব মোদীকে বলবো যে ধর্মের কথা অপরকে না বলে ধর্মের কথা আপনি শুনুন, আপনি পড়ুন, আপনি আচারী ধর্ম, আগে নিজে ধর্ম পালন করুন, তারপরে লোককে শেখান।